ভাই ফেসবুক এমন একটা অ্যাপস নিয়ে আসছে, এখন আর ভিডিও এডিটিং করতে আর কোনো সমস্যা হবে না, আপনাকে ক্যাপকাট বা ইনশটের আর কোনো ঝামেলা আপনাকে পোহাইতে হবে না। ডাইরেক্ট ভাই ফেসবুক থেকে আপনারা এমন একটা অ্যাপস নিয়ে আসে ফেসবুক, আর এই অ্যাপসটা এতজন মানে এত রকমের সুবিধা যা আপনারা ভাবতে পারবেন না ভাই। আপনারা এই অ্যাপসটা কি এবং এই মানে এই ভিডিও এডিটিংয়ের যে অ্যাপসটা, এই এই অ্যাপসটা ভাই এত সুন্দর করছে, এখানে কোনো প্রিমিয়ার কোনো ভার্সন নাই, নয়েজটা ভাই এত সুন্দর ক্লিয়ার, জাস্ট আপনি ভাবতে পারবেন না, জাস্ট ওয়াও একটা মানে অ্যাপস নিয়ে আসে। অবশ্যই ভাই দেখুন এই অ্যাপসটা আপনারা কীভাবে চালু করবেন এবং কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্যজনে শিখতে পারে ভাই। তো আপনাকে প্রথমে চলে যেতে হবে ফেসবুকের অফিসিয়ালি যে অ্যাপসটা আছে সেখানে যাবেন। তো সেখানে যাওয়ার পর এখান থেকে ডাইরেক্ট এখান থেকে ডাইরেক্ট আপনি চলে যাবেন হলো আপনার ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ভাই, এই মানে অ্যাপসটা এত সুন্দর ভাই। এখান থেকে চলে যাবেন আপনার এই যে এই জায়গায় চাপ দেবেন। তো এই জায়গায় চাপ দিলেন, কোনায় কোনায় চাপ দেওয়ার পরে এখান থেকে এখান থেকে আপনারা অনেকেরই স্ক্রল ডাউন করে নিচে আসবেন, অনেকেরই থাকে নিচে থাকে, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে আপনার এই যে এডিট এডিট অপশনটা আপনারা তো দেখতেই পাচ্ছেন তাই না? তো হয়তো অনেকের ওইটা নিচে থাকবে, আবার অনেকের এইটা থাকবে উপরে থাকবে। তো তো আমার আমার যেহেতু এটা উপরে আছে এডিট অপশনটা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে প্রফেশনাল প্রফেশনাল ড্যাশবোর্ড, তারপরে সেভ, তারপরে ফিডের পরে এডিট। তো আপনারা এই এই এডিটে চাপ দেবেন, এডিটে চাপ দিলে এখান থেকে আপনাকে একবারে ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে যাবে, বুঝছেন? এখান থেকে আপনাকে ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে যাবে। এর যেহেতু এটা আমার অলরেডি এটা আমার ডাউনলোড করা আছে অ্যাপসটা, তো এখান থেকে আপনাদেরকে ডাইরেক্ট নিয়ে যাবে প্লে স্টোরে। তো আপনারা ওই প্লে স্টোর থেকে আগে ওই যে এডিটের যে অ্যাপসটা আপনার ওইটা আপনাকে ডাউনলোড করে নেবেন। তারপর ডাউনলোড করার পরে আপনাকে, হ্যাঁ এখানে একটা কথা আছে ভাই, এখানে অবশ্যই আপনাকে মানে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট থাকতে হবে। এই অ্যাপসটা যদি আপনি ব্যবহার করতে চান এই এডিটের অপশনটা অবশ্যই আপনাকে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট থাকতে হবে, এখানে লেখা আছে, ঠিক আছে? ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট ছাড়া আপনারা এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন না, এই এডিট অপশনটা অবশ্যই। তারপরে এই যদি এটা আমার এখানে লেখা দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ ইনস্টাগ্রাম, এই অ্যাপসটা ইনস্টাগ্রামের সাথে একটা কানেক্টেড আছে, তাছাড়া আপনারা এই ভিডিওটা এডিট করতে পারবেন না। তারপরে এখানে আপনারা চাপ দিলেন, এই যে কোনায় এখানে এই এই জায়গায় আমি ক্লিক করলাম, ক্লিক ক্লিক করার পরে তো এই যে join to edit, join to এডিটে click করলাম, এই যে এখানে আমার আমার কিন্তু হয়ে গেছে, এখন অ্যাপসটা আমার চালু হয়ে গেছে। এখন আমি এখান থেকে ভিডিও এডিট করতে পারবো। ঠিক এই যে বা ক্যামেরা বা গ্যালারি, আমি গ্যালারি থেকে আমার কোনো ভিডিও ডাউনলোড করা নাই, তাইলে আমি আপনাদেরকে দেখাতে পারলাম হয়। তো মানে এখান থেকে আপনি সেম অবস্থা, আমি তারপরে একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই। মনে করেন যে আমি এই একটা ভিডিও নিলাম, এটা মানে ঠিক যেরকম আপনাকে ক্যাপকাট বা ইনশটে যেরকম আপনার মানে এই যে আপনার কি বলে যে মানে ক্যাপকাট বা ইনশটের যেরকম নিয়ম কারণ ঠিক সেমভাবে এটাও একবারে সেম টু সেম, কিন্তু এখানে কোনো প্রিমিয়ার কোনো ভার্সন নাই। আর ক্যাপকাট বা ইনশটে তো আপনার প্রিমিয়ার ভার্সন আছে, যার যার জন্য আপনারা অনেকে আমরা মনে হতে করে ভিডিও এডিট করতে পারি না। এখন এবং কি ক্যাপকাটে আপনি যদি নয়েজটা ক্লিয়ার করতে চান সেখানে কিন্তু আপনার প্রিমিয়ার ভার্সন তারা অ্যাপ করে মানে অ্যাড করে দিছে, যার জন্য আমরা যারা ভিডিও এডিট করে ভিডিও তৈরি করি আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যার সম্মুখীন দূর করার জন্য ফেসবুক ডাইরেক্ট তাদের একটা অ্যাপস নিয়ে আসে এডিট অপশন। তো অবশ্যই আমি আপনাদেরকে বললাম যেভাবে সিস্টেমটা দেখাইলে আপনারা ওই সিস্টেমে যাবেন। তারপরে আর একটা কথা বলি, এই যে মনে করেন আপনি যে একটা এই যে একটা ভিডিও আপনি ফার্স্ট টাইমে একটা দিচ্ছেন, প্রথমে একটা ভিডিও দিচ্ছেন, এই ভিডিওটারে আপনি নয়েজ ক্লিয়ার করতে পারবেন। এটার উপর যদি আরেকটা ভিডিও দেন বা আপনি যদি সেটা যদি আপনি নয়েজ ক্লিয়ার করতে চান, আপনি কিন্তু এটা কিন্তু নয়েজ নয়েজ কিন্তু আপনি ক্লিয়ার করতে পারবেন না। আপনাকে এই আপনাকে এই ভিডিওটারে আপনাকে নয়েজ আপনাকে ক্লিয়ার করতে হবে। তাইলে এখানে এখানে লেখা আছে, এই দাঁড়ান, এইটাই আমি এই ভিডিও উপরে ক্লিক করলাম, নয়েজটা এখানে লেখা আছে, এই যে ভয়েস ইনহ্যান্স। তো এই যে নয়েজটা এখান থেকে আমি, হ্যাঁ এই যে এখান থেকে নয়েজটা, এই যে নয়েজ নয়েজটা আপনি এখান থেকে ক্লিয়ার করতে পারবো, বুঝতে পারছেন? তো যাক থাক, আমি আপনাদেরকে আহ আশা করছি বুঝাতে পারছি। এখান থেকে আপনি এই এখান থেকে আপনার আপনি আরেকটা এটা এইটার এটার মধ্যে আপনি আরেকটা যদি ভিডিও নিতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে এই যে ওভারলি আছে, মানে এক কথা ক্যাপকাট এবং ইনশটের যেরকম নিয়ম কানুন ঠিক সেম ভাবে আপনি এখানেও ভিডিও এডিট করতে পারবেন। তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, আর যদি কেউ আপনার যদি ভালো লাগে এবং অন্যজনের উপকারের জন্য আপনি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন কেমন হয়েছে ভিডিওটা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।